আচ্ছা, আমাদের জীবনে তো জেনে না জেনে কতই না ভুল হয়ে যায়, তাই না? আর সেই ভুলের জন্য ক্ষমা চাওয়ার সবচেয়ে সেরা পথ হল ইস্তেগফার। তো আজকে আমরা ঠিক এমনই একটা দোয়া নিয়ে কথা বলবো যাকে স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ইস্তেগফারের নেতা। চলুন তাহলে জেনে নেওয়া যাক সাইয়েদুল ইস্তেগফার সম্পর্কে। এমন একটা দোয়া যা হয়তো আমাদের নাজাতের কারণ হয়ে দাঁড়াতে পারে। শুরুতেই একবার ভাবুন কি অসা শুরুতেই একবার ভাবুন কি অসাধারণ একটা প্রতিশ্রুতি। সহিহ বুখারীর এই হাদিসটা আমাদের সরাসরি কি বলছে? বলছে যে একটা মাত্র দোয়া যদি কেউ দৃঢ় বিশ্বাস নিয়ে পাঠ করে তাহলে তার জন্য জান্নাতের দরজা খুলে যাবে। এটা কিন্তু কোনো সাধারণ কথা না, এটা আল্লাহ রাসূলের সাল্লাল্লাহু সাল্লামের নিজের মুখ থেকে দেওয়া সুসংবাদ। শুধু এই একটা বাক্যই কিন্তু এই দোয়ার গুরুত্ব বোঝার জন্য যথেষ্ট। তো মনে প্রশ্ন আসতেই পারে, কি এ সাইয়েদুল ইস্তেগফার? কেন একে এতটা মর্যাদা দেওয়া হয়েছে? চলুন এর পরিচয়টা একটু ভালোভাবে জেনে নিই। শাব্দিকভাবে যদি আমরা দেখি, সৈয়দ মানে হল নেতা বা প্রধান, আর ইস্তেগফার মানে তো আমরা জানি ক্ষমা প্রার্থনা। তার মানে সাইয়েদুল ইস্তেগফার এর অর্থ দাঁড়ায় ক্ষমা প্রার্থনার সব দোয়ার নেতা, মানে শ্রেষ্ঠ দোয়া। নামটা থেকেই এর মর্যাদাটা স্পষ্ট বোঝা যায়, তাই না? এখন কথা হলো, একে কেন শ্রেষ্ঠ বলা হচ্ছে? কারণটা কিন্তু বেশ গুরুত্বপূর্ণ। কারণ এই একটা দোয়ার মধ্যে আল্লাহর কাছে ক্ষমা চাওয়া আর তওবা করার জন্য যা যা দরকার তার সবগুলো মূল বিষয় একেবারে একসাথে চলে এসেছে। ভাবুন তো, এই একটা দোয়ায় আমরা আল্লাহর একত্ববাদের ঘোষণা দিচ্ছি, নিজের অসহায়ত্ব স্বীকার করছি, আবার তার অসীম রহমতের উপর ভরসাও রাখছি, সবকিছু একসাথে। তো চলুন এবার আমরা মূল দোয়াটি দেখব এবং এর প্রত্যেকটা অংশের গভীর অর্থ বোঝার চেষ্টা করব, কারণ অর্থ না বুঝে পড়লে এর আসল আবেদনটা ঠিক অনুভব করা যায় না। এই সেই দোয়া, এর প্রত্যেকটা শব্দ এক কথায় আল্লাহর প্রতি একজন বান্দার চূড়ান্ত আত্মসমর্পণের প্রকাশ। একটু মনোযোগ দিয়ে এর গঠন আর ভাবগাম্ভীর্যটা দেখুন। এই স্লাইডটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণটা হলো এখানে পুরো দোয়াটার একেবারে সারমর্মটা তুলে দেওয়া হয়েছে। খেয়াল করে দেখুন, দোয়াটা শুরুই হচ্ছে তাওহিদের ঘোষণা দিয়ে, মানে আল্লাহকে রব হিসেবে মেনে নিয়ে। এরপর আসছে সৃষ্টি আর দাসত্বের স্বীকৃতি। তারপর নিজের চেষ্টার কথা বলা হচ্ছে, আবার নিজের ভুলের জন্য আশ্রয়ও চাওয়া হচ্ছে। আর আমার মতে সবচেয়ে শক্তিশালী অংশ কোনটা জানেন? যখন আল্লাহর দেওয়া নিয়ামত আর নিজের করা গুনাহ, এই দুটোই একসাথে স্বীকার করা হচ্ছে। আর একদম শেষে বলা হচ্ছে যে ক্ষমা করার মালিক তো একমাত্র আল্লাহই। কি যে অসাধারণ একটা বিনয় আর আত্মসমর্পণের ভাষা। তো আমরা এর অর্থ তো জানলাম, এবার চলুন এর ফজিলত বা মাহাত্ম্যগুলো আরেকবার একটু ঝালিয়ে নিই, যা এই দোয়াকে এতটা বিশেষ করে তুলেছে। এর প্রথম এবং সবচেয়ে বড় ফজিলতটা হল সেই হাদিসটা যা আমরা একেবারে শুরুতেই দেখেছিলাম। ঈমান আর একদম দৃঢ় বিশ্বাসের সাথে সকালে বা সন্ধ্যায় এটা পাঠ করার পর যদি মৃত্যু হয়, তাহলে তার জন্য সরাসরি জান্নাতের ওয়াদা করা হয়েছে। এর চেয়ে বড় পুরস্কার আর কি হতে পারে বলুন? আচ্ছা, দ্বিতীয়ত, এই দোয়াটা হল গুনাহ মাফ পাওয়ার সবচেয়ে সেরা একটা মাধ্যম। কারণ সত্যিকারের তাওবার জন্য যা যা শর্ত থাকে, যেমন ধরুন গুনাহ স্বীকার করা, আল্লাহর নেয়ামতের কথা মনে করা আর একমাত্র তার কাছেই ক্ষমা চাওয়া, তার সবকিছুই এই দোয়ার মধ্যে একদম নিখুঁতভাবে গাঁথা আছে। এবং তৃতীয় যে ফজিলতটি আমাদের সবার জন্য অত্যন্ত জরুরি, তা হল এটা অন্তরে বিনয় তৈরি করে। যখন একজন বান্দা বলে, আপনি আমাকে সৃষ্টি করেছেন, আমি আপনার বান্দা, এবং নিজের গুনাহকে স্বীকার করে নেয়, তখন তার ভেতর থেকে অহংকারটা একদম দূর হয়ে যায়। সে তার রবের সামনে নিজেকে পুরোপুরি সঁপে দেয়। এখন একটা দারুণ ব্যাপার কি জানেন? যদিও এই দোয়ার শব্দগুলো হাদিস থেকে নেওয়া, এর মূল বার্তা আর ভিত্তি কিন্তু কোরআনেই আছে। এই স্লাইডটাতে দেখুন দোয়ার প্রত্যেকটা মূল ধারণা, তাওহিদ, গুনাহ স্বীকার করা এবং আল্লাহর ক্ষমা করার ক্ষমতা, এই সব কিছুরই কিন্তু সমর্থন কোরআনের বিভিন্ন আয়াতে পাওয়া যায়। আচ্ছা, এত কিছু জানার পর তো স্বাভাবিকভাবেই প্রশ্ন আসে, এই দোয়াটা আমরা কিভাবে আর কখন নিজেদের জীবনের অংশ করে নিতে পারি? চলুন তাহলে পরের স্লাইডে গিয়ে এর নিয়মগুলো একটু দেখে নিই। নিয়মটা কিন্তু খুবই সহজ। হাদিস অনুযায়ী এটা পাঠ করার সবচেয়ে ভালো সময় হল সকালে, মানে ফজরের পর, আর সন্ধ্যায় বা রাতে, মানে মাগরিব বা ঈশার পর। আর আসল ব্যাপারটা হলো শুধু মুখে উচ্চারণ করা না, বরং মনোযোগ দিয়ে এর অর্থটা উপলব্ধি করে এবং নিজের গুনাহের কথা মনে করে পাঠ করা। প্রতিদিন অন্তত একবার পাঠ করার অভ্যাস করে তোলাটা খুব জরুরি। আমাদের জীবনটা এখন নানা রকম ডিস্ট্র্যাকশন আর প্রলোভনে ভরা। খুব সহজেই আমরা ভুল পথে চলে যাই, আল্লাহর স্মরণ থেকে দূরে সরে যাই। এই দোয়াটা ঠিক ওই মুহূর্তে আমাদের জন্য একটা লাইফলাইনের মতো কাজ করে। এটা প্রতিদিন আমাদের আল্লাহর সাথে সম্পর্কটাকে নতুন করে ঝালিয়ে নেওয়ার একটা সুযোগ করে দেয়। যখন চারদিক থেকে হতাশা ঘিরে ধরে, তখন এই দোয়ার মাধ্যমে ক্ষমা চাইলে মনে এক অদ্ভুত প্রশান্তি আসে, একটা আলোর পথ দেখা যায়। সুতরাং পুরো আলোচনার সারসংক্ষেপ করলে যা দাঁড়ায় তা হল, এটা নিচ্ছকেই কিছু শব্দের সমষ্টি না, এটা আসলে একটা পূর্ণাঙ্গ আত্মসমর্পণের ঘোষণা। প্রতিদিন সকালে আর সন্ধ্যায় এই দোয়া পাঠ করার মাধ্যমে আমরা আসলে নিজেদেরকে আর আমাদের সব দুর্বলতাকে আল্লাহর কাছে সঁপে দিই।